আসসালামু আলাইকুম। বিভিন্ন মাধ্যমে ইতালিতে আসা বাংলাদেশিদের জন্য আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে সিন্দুকের চাবির মতো, যার মাধ্যমে তালা খুলে আপনার নিজের এবং পরিবারের জীবন উন্নত করতে পারবেন। কিন্তু কিছু নির্দিষ্ট কারণে প্রায় পঁচানব্বই ভাগ বাংলাদেশির কমিশন থেকে নেগেটিভ আসে। কিন্তু কেন? বাংলাদেশিদের সাথে কি কমিশনের কোনো শত্রুতা আছে, নাকি আমরা নিজেদের ভুলের কারণেই নিজেদের ভাগ্য নষ্ট করতেছি? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব আন্তর্জাতিক নিরাপত্তা আবেদনের ক্ষেত্রে আমরা কোন ভুলগুলো করে থাকি এবং আমাদের করণীয় কি। আমরা আরও জেনে নিব নতুন অভিবাসন আইনে বাংলাদেশিদের জন্য বৈধতা পাওয়া কতটা কঠিন হয়ে গেছে এবং এই আইনে নেগেটিভ আসলে আমাদের করণীয় কি, কীভাবে কমিশন থেকে আমরা পজিটিভ ফলাফল অর্জন করতে পারব। আমরা অনেক কষ্ট করে ইতালিতে এসেছি। এই স্বপ্নের দেশ ইতালিতে আসার জন্য আমরা কতই না কষ্ট স্বীকার করেছি, না খেয়ে না ঘুমিয়ে পায়ে হেঁটে মাইলের পর মাইল পাড়ি দিয়েছি। জীবনের ঝুঁকি নিয়ে লিবিয়াতে অবস্থান করে দালালের হাতে নির্যাতিত হয়েছি। জীবন মরণের পরোয়া না করে ভূমধ্যসাগর পাড়ি দিয়েছি এবং লাখ লাখ টাকা ব্যয় করেছি। আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য আমাদের বাবা মা কতই না কষ্ট করেছেন, ঋণের বোঝা মাথায় তুলে নিয়েছেন। কিন্তু ইতালিতে এসে আমরা নিজেদের কিছু ভুল আর গাফিলতির কারণে বৈধতা পেতে ব্যর্থ হই। অর্থাৎ কূলে এসে নৌকা ডুবানোর মতো, ইতালিতে আসার পরই আমরা ভুলে যাই আমাদের জীবনের গল্প এবং আমাদের সামনের পরীক্ষার কথা। আর কমিশন দেওয়ার পরপরই আমরা নেগেটিভ রেজাল্ট পাই। এর কারণ কি? এর প্রধান কারণগুলো হচ্ছে আন্তর্জাতিক সুরক্ষা সম্পর্কে অজ্ঞতা। আমরা যে পদ্ধতির মাধ্যমে ইতালিতে বৈধতা অর্জনের চেষ্টা করতেছি, সত্য করে যদি বলি, আমাদের মধ্যে অনেকে জানেনই না যে আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়টা কি এবং এটি কীভাবে কাজ করে। দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রস্তুতির অভাব। ইতালিতে আসার পর আমরা সব করতে পারি, কাজ করা থেকে শুরু করে সাপ্তাহিক ছুটির দিনে ঘুরতে যাওয়া এবং ফেসবুকে সুন্দর সুন্দর ছবি পোস্ট করা, কিন্তু যেই বিষয়টির উপর আমার ভবিষ্যৎ নির্ভর করতেছে সেই বিষয়ে আমরা প্রস্তুতি গ্রহণ করতে চাই না। আমরা একবারও ভেবে দেখি না কমিশনে যাওয়ার পর কি বলব, আমাকে কি জিজ্ঞাসা করতে পারে এবং তার উত্তর কি দিব। আমাদের মধ্যে থেকে যদিও কয়েকজন তথ্য সংগ্রহ করে, তারাও ভুল তথ্য ও গুজবে বিশ্বাস করে বসে থাকে। তারা অভিজ্ঞ কোনো লোকের পরামর্শ না নিয়ে কথা বলে কোনো বন্ধু বা আত্মীয়ের সাথে। সেই বন্ধু বা আত্মীয় পরিচিত দু একজন যে কাগজ পাইছে তার উদাহরণ দিয়ে বলে, অমুকে এইটা বলে কাগজ পাইছে, তুমিও এইটাই বইলো, দেখবে কাগজ হয়ে যাবে। আর আমরা সন্তুষ্ট হয়ে নাকে তেল দিয়ে ঘুমাই, কারণ আমার তো কাগজ হয়েই গেছে।
একটা উদাহরণ দেই। যেই লোক কাগজ পাইছে সে কমিশনে যাওয়ার আগে কতটা প্রস্তুতি নিয়ে গেছে তা আপনাকে বলেছে? তার পুরো কাহিনী আপনাকে বলেছে? কমিশন তাকে কি প্রশ্ন করেছে এবং সে কি উত্তর দিছে আপনি কি জানেন? আপনি কিছুই জানেন না। মনে করেন ওই লোক আপনাকে বলছে, আমি লাল শার্টের লাল রঙের শার্ট পরেছি, পরে গেছি, তাই আমার কাগজ হয়েছে। আপনিও গিয়া বললেন আমি লাল রঙের শার্ট পরে এসেছি। এখন কমিশন আপনাকে জিজ্ঞাসা করবে, তোমার শার্ট কোন দোকান থেকে বানিয়েছো, শার্টে বুতাম কয়টা, হাতায় কয়টা ভাঁজ দিছো? উত্তর দিবেন কোথা থেকে? আপনি তো শুনে মুসলমান। আমার এমনও অভিজ্ঞতা আছে, এক লোক কাহিনী বলেছে যে সে ঋণের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছে। যখন কমিশন জিজ্ঞাসা করছে তোমার কত টাকা ঋণ আছে, সে উত্তর দিতে পারে নাই। সে বলছে আমি সঠিক জানি না। একবার ভেবে দেখুন, যেই দেনার কারণে আপনি দেশ ছেড়ে এখানে আশ্রয়ে আছেন, আপনি জানেনই না সেই ঋণ কত টাকা, আপনি কাগজ পাবেন কিভাবে? ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে আশা করি কমিশন সম্পর্কে আপনার ধারণা পাল্টে যাবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আন্তর্জাতিক সুরক্ষা কি? এটি কোনো সাধারণ ভিসা নয়। আমাদের মধ্যে অনেকে বলেন ইতালিতে যখন এসেছি একদিন না একদিন কাগজ দিবেই। ভাই, আপনি ইতালিয়ান সরকারের অনুমতি নিয়ে এবং তার দাওয়াত নিয়ে আপনি ইতালিতে আসেন নাই। আবার অনেকে বলে হ্যাঁ, আল্লাহ ভাগ্যে রাখলে একদিন হবে। ভাই, এটা কোনো লটারি বা ভাগ্যের কোনো খেলা না যে আপনি ভাগ্যে থাকলে কাগজ পাবেনই। আন্তর্জাতিক নিরাপত্তার বিবেচনা কমিশনের মাধ্যমে লিখিত আইনের উপর ভিত্তি করে নেওয়া হয়। এটি এমন মানুষদের জন্য যারা নিজ দেশে নিরাপদ নয়। আমাদের মধ্যে অনেকে দেখি ইতালিতে চলে আসে, কিন্তু এই সিস্টেমটি শুরু হয়েছে তাদের জন্য যারা নিজ দেশে নির্যাতনের কারণে থাকতে পারে না। এবং এই নির্যাতন বা বৈষম্য পুরো দেশে হতে হবে, শুধুমাত্র একটা এলাকা বা একটা শহরের হলে হবে না। তাহলে সেটা অভ্যন্তরীণ নিরাপত্তা হিসেবে গণ্য হবে। ইতালিতে আমরা সবাই জানি এখন এ, অভিবাসীদের জন্য নতুন আইন করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। এই আইন অনুযায়ী বাংলাদেশ এখন নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি হয়েছে। এর মানে হচ্ছে সাধারণত বাংলাদেশে মানুষের জীবন নাশের হুমকি নাই, অর্থাৎ মানুষ যে নির্যাতিত হয়ে মৃত্যুর দিকে চলে যাবে সেরকম হুমকি বাংলাদেশে নাই। বাংলাদেশে মানুষ নির্যাতিত বা অত্যাচারিত হয় না। তাই বাংলাদেশিদের সাধারণ সমস্যা বা যে সমস্ত সমস্যাগুলো দেশের মধ্যে সমাধান করার যোগ্য সেইগুলোর আবেদন গ্রহণযোগ্য হবে না কমিশনে গেলে।
এবং তাদেরকে নেগেটিভ দিয়ে মাত্র সাত দিন সময় দেওয়া হবে কোর্টে আপিল করার জন্য, এবং কোর্ট থেকেও যদি নেগেটিভ আসে তাদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। কমিশন থেকে নেগেটিভ আসলে বাংলাদেশিদের দুইটা আপিল করতে হবে। একটা হচ্ছে কমিশনের বিরুদ্ধে নেগেটিভ যে আসছে সেইটার বিরুদ্ধে আপিল করতে হবে, এবং আরেকটা হচ্ছে কোর্টে উকিলের মাধ্যমে অনুরোধ করতে হবে বা আবেদন করতে হবে যাতে আপিল চলাকালীন সময়, আপিলের ফলাফল যাই হোক, নেগেটিভ আসুক বা পজিটিভ আসুক সেটা পরে দেখা যাবে, কিন্তু আপিল চলাকালীন সময় আপনাকে যেন ইতালিতে থাকার অনুমতি দেওয়া হয়। নয়তো কোর্ট থেকে আপনাকে কাগজ দিয়ে দিবে, বলবে যে ঠিক আছে তোমার আপিল করছ, আপিল যতদিন চলবে ততদিন তুমি ইতালিতে থাকতে পারবে না, তুমি তোমার দেশে চলে যাও। আপিল যদি তোমার পজিটিভ আসে তাহলে তোমাকে আমরা ইনভাইটেশন দিব, তুমি আবার ইতালিতে আসবে। আর নয়তো আপনি ইতালিতে সৌজন্য রিনিউ করতে পারবেন না, কাজের কন্ট্রাক্ট রিনিউ করতে পারবেন না, বাসা ভাড়া নিতে পারবেন না, অর্থাৎ কিছুই করতে পারবেন না। যদি আইনের চোখে আপনি ধরা পড়েন আপনাকে আপনার দেশে পাঠিয়ে দিবে। তাহলে কি করা উচিত, আমরা এখন কি করতে পারি, আমাদের করণীয় কি? সঠিক তথ্য সংগ্রহ করতে হবে, নিজের কাহিনী নিজে লিখে প্রস্তুতি নিন। ওই মনে মনে বলবেন আমি এইটা যাই বলবো তাহলে হবে না, আপনি একটা কাহিনী লেখেন। আপনার যে এই কাহিনীটা, এটা তো আপনার জীবনের সাথে ঘটছে, আপনি যার কারণে আপনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তো আপনার বাস্তব কাহিনীটা আপনি লিখেন। মনে মনে একটা জিনিস চিন্তা করা এবং মুখে দুইজন মানুষের সামনে বসে বলা অনেক পার্থক্য। সুতরাং লিখে যদি আপনি প্রস্তুতি নেন এবং আপনি বলার চেষ্টা করেন, তাহলে আপনার মুখের জড়তাটা এবং মনের ভিতরে যেই ভয়টা আছে সেটা কেটে যাবে। আপনি যে কাহিনীটা লেখছেন সেখান থেকে আপনি নিজে থেকে নিজেকে প্রশ্ন করেন যে এইটা আমাকে এইরকম ভাবে প্রশ্ন করতে পারে, এই প্রশ্ন করলে আমি কি উত্তর দিব। তাহলে আপনি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়ে নিতে পারবেন। ভাই, যুগ বদলাই গেছে, আইন বদলাইছে, এখন আমাদেরও বদলাইতে হইব। অভিজ্ঞ আইনজীবীর সাথে বা এই সম্পর্কে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, সবার হাতে একটা করে স্মার্টফোন থাকে। ফোনের মাধ্যমে আপনি চাইলে আপনি আপনার এই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন। আপনি ফোন থেকে অনেক কিছু জানতে পারবেন। আল্লাহর উপর ভরসা করে থাকতে হবে, কারণ আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এবং আল্লাহ আমাদের রিজিক দাতা, তার উপর অবশ্যই আমরা ভরসা করব। কিন্তু আমরা আমাদের অনেক বিষয়গুলো আমরা সেই সম্পর্কে প্রস্তুতি না নিয়ে আমরা ছেড়ে দিই, বলে যে হ্যাঁ আল্লাহ ভাগ্যে রাখলে হবে। ভাই, আল্লাহ কি বলছে জানেন? সূরা আর রাদ আয়াত নাম্বার এগারোতে আল্লাহ বলছেন যে মানুষের জন্য তার সম্মুখে ও পশ্চাতে একের পর এক প্রহরী থাকে, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ অবশ্যই কোনো জাতির ভাগ্য বা অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজের অবস্থা নিজে পরিবর্তন করে। কোনো জাতি সম্পর্কে আল্লাহ যদি অশুভ কিছু ইচ্ছা করেন তাহলে তা রদ হওয়ার নয়, মানে বাতিল হওয়ার নয়। তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। আলহামদুলিল্লাহ। কিন্তু এই বাক্যে যে বিষয়টা যে কালো করে মোটা করে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি নিজেদের ভাগ্য নিজেদের পরিবর্তন না করে, অর্থাৎ নিজেরা নিজেদের ভবিষ্যতের জন্য প্রস্তুত না হই, তাহলে ভাই আল্লাহ আমাদের হাতে ধরে, আমাদের এলাকায় বলে যে টুয়া ফাটায়, আল্লাহ বরকত দিয়ে যাবেন না। সুতরাং যে যেই শহর থেকেই আন্তর্জাতিক নিরাপত্তার জন্য আবেদন করছেন, কমিশনের জন্য অপেক্ষা করতেছেন, এখনো সময় আছে ভাই, নিজে নিজের প্রস্তুতিটা গ্রহণ করেন, স্টোরিটা লেখেন, লিখে তারপরে আপনি ওইখান থেকে প্রশ্নগুলো বের করেন, দেখবেন প্রস্তুত হয়ে যাওয়া ইন্টারভিউ একরকম হবে, আর প্রস্তুতি ছাড়া গেলে ইন্টারভিউ আরেক রকম হবে। কমিশন ভাই আপনার জীবনে একবারই হবে। কমিশন আপনি যা বলবেন সেইটা ইতালিয়ান সিস্টেমের মধ্যে রেজিস্ট্রেশন করা থাকবে, আপনার এই বিষয়গুলো আপনি পরিবর্তন করতে পারবেন না। সুতরাং এইটার সম্পর্কে প্রস্তুতি না নিয়ে দয়া করে কেউ কমিশনে যাবেন না। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার ভিডিওটা বিন্দু পরিমাণ হলেও আপনাদের উপকারে আসবে। আমাকে সাপোর্ট করার জন্য এবং পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।